কি মাছ, বড় বড় মাছ, এটা রুই মাছ। হুম, আমা আজকে কি রান্না করেছো?
আজকে রান্না আছে টকের ডাল, ইসু ভালোবাসে বলে, মাছের ঝাল, এটা এটা বাঁধাকপির তরকারি, এটা পটল ভাজা, করলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, মাছের পোটা।
আচ্ছা, আ মাছের ঝাল, এটা দেখতে পারি, বাঁধাকপির তরকারি, পটল ভাজা, আচ্ছা ওগুলো দেওয়া হয়ে গেছে। পোটা আমার ফেভারিট। বাহ, চলো চলো খেয়ে নি তাড়াতাড়ি। এই এই জন দেখতে পেয়ে গেছে, এই যে জন খাওয়ার মাস্টার। ওমা দেখছো তো, ইশু এখন ভাত খায়, চলো এদিকে। দিদিকে বলছি তারা। সো আজকে সারাদিন বৃষ্টি পড়েছে, তাই জন্য এই বৃষ্টির আমেজে আমরা বানিয়ে দিচ্ছি পকোড়া। পকোড়া মানে পেঁয়াজি হচ্ছে, পেঁয়াজি খুব ভালো লাগে বলো। আর এখানে অলরেডি অনেকগুলো হয়ে গেছে, আর এখানে এখন ভাজা হচ্ছে। সো পেঁয়াজি ভাজা কিন্তু ইজি নয়, একটা করে উল্টাতে আর পারছি না আমি। সো এখানে হচ্ছে ইস্যু হচ্ছে সস দিয়ে সব কিছু সস দিয়ে খায়। যাই হোক, পেঁয়াজি নিয়ে একটুখানি মুড়িতে দেবো, একটু সন্ধ্যের জন্য মুড়ি মাখা হচ্ছে। আর চা তো মা করছেই, এই যে চা চলে এসেছে, সাথে মুড়ি তো আছেই। সো গাইস, এটা হচ্ছে আমার ডায়েরি। একসময় আমার আমি খুবই লিখতাম, রেগুলার লিখতাম। আর এখন অবস্থা খারাপ হয়ে গেছে।
এখানে চেহারা
হ্যাঁ, উপরে পাতা জানি না।
হুম দুর্গা।
বাবা প্রথমেই কি করেছে দেখ, শুভ বিজয়া। আমার বাড়ি মানে আগে যে কোনো বাড়ি দেখলে ভালো লাগতো, তো সেরকম কেটে কুটে কী সব লিখেছি। সো এটা হচ্ছে আমি সেই মানে আগে ফুল টুল চুরি করতাম, সেটাই মেরে দিয়েছি। তো মানে লেখাগুলো আমি স্কিপ করে দিচ্ছি। আবার গানও লিখতাম, কি ও মাই লাভ, এইসব গান লিখতাম। আবার এইসব ছড়া টড়া কী সব আবার লাভ।
এই দেখুন,
আচ্ছা ঠিক আছে, এই এইগুলো স্কিপ করে দিতে হবে। এই যে I love রোজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ইস্যুরা দেখা দেখা দেখি,
এইটাই আমারটা আঁকা আছে, দেখাচ্ছি, সেম কম্পেয়ার করে দিচ্ছি, দেখুন কম্পেয়ারিং।
এই যে
আমারটা শুধু কালার করা আর এটা স্কেচ করা, আর কিছু বেশি
হ্যাঁ ঠিক আছে, I love রোজ, আমি আগে খুব রোজ ভালোবাসতাম। আবার কী সব লিখেছি, এত লিখেছি।
বাট এখন আর নয়। আলফার লেখা
আর রবিবার মানে কী সব লিখেছি, সব লেখা টেখা সব স্কিপ করে দিচ্ছি, সব স্কিপ স্কিপ স্কিপ। আচ্ছা আচ্ছা, রেসিপি এগুলো, বাবা আমি আবার রেসিপি কী করতে লিখেছিলাম, hundred percent লাভ গান।
এটা স্কেচ দেখুন, hundred percent লাভ,
আচ্ছা এইগুলো খুব কালেক্ট করতাম আগে,
নিউজ পেপার থেকে চুরি করেছে।
চুরি করার কি আছে ভাই। আবার লিখেছি, এই করেছি আমি, আবার one one three I love you, বাবা কাকে অদ্ভুত কী সব গান লিখেছি, হায় কপাল।
আবার হান্ড্রেড পার্সেন্ট লাভ আবার এ বাইগান ये का चीज है भाई, ये का वाला चीज है ওই যে কো
দেখে দেখে দেখি, বাবা টাইটানিক মুভিও কেটে নিয়েছি গো। এইসব কি, এটা চিনি না জানিয়ে তাও কেটে দিয়েছি।
এটা টাইটানিকের তো চেনা না, সেটাও চেনা,
আচ্ছা আচ্ছা, এইটা আমি করি, এটা পড়া যাবে, আমার রুটিনটা পড়ি। হ্যাঁ, কি লিখেছি দেখ, আমার নাম, বাড়ি, আমি রোজ সকাল সাড়ে পাঁচটায় উঠি। আচ্ছা তখন মনে হয় সে পড়তে যেতাম না, সাড়ে পাঁচটায় উঠতাম।
বাট এখন
তবে রবিবার সাতটায় উঠি, তারপর হাত মুখ ধুই, এরপরে পড়তে চলে যাই, এসে স্নান করে খেয়ে নিয়ে স্কুলে চলে যাই, স্কুল থেকে এসে খেয়ে নিয়ে আবার পড়তে চলে যাই, পড়তে থেকে এসে টিভি দেখি, তারপর খেয়ে নিয়ে একটু পড়ে নিয়ে শুয়ে পড়ি বা খেলা করি, এইরকম করেই সারাদিন কেটে যায়। কি অবস্থা আমার, এইসব লিখেছিলাম। আবার ফালতু ফালতু কী সব ড্রয়িং ছিল একটা, ড্রয়িং
না, গ্রিটিংস কার্ড বানিয়ে কাউকে দিয়েছিল নিউ ইয়ার, নিউ ইয়ারের গ্রিটিং, ওই মানে গ্রিটিংস।
নিউ ইয়ার কাউকে দেয়নি, এমনি বানানো হয়েছিল।
আবার একটা হার্ট, হার্ট।
আবার এটা হয়
আচ্ছা আচ্ছা দাঁড়া।
হাইদা
হুম, তখন এগুলো খুব কালেক্ট করতাম, স্টিকার। আচ্ছা এখানে দেখি, ও বাবা, এখানে কি কি লিখেছি? বেস্ট পাওয়ার রেঞ্জার। আচ্ছা আমি আগে খুব পাওয়ার রেঞ্জার্স দেখতাম, red Power Rangers, pink, yellow, black, blue, gold, gold আমার ফেভারিট। সো এখন খুব ঝামেলা হচ্ছে, তার মাঝে আমি আবার দেখাচ্ছি। <laughs> সেটা হচ্ছে আবার কী সব দেখতাম, দাদাগিরি এইসব আগে দেখতাম।
মাদাগিরি মাদাগিরি
কি পুজো সেরা প্রেম দেখতাম, হ্যাঁ আগে খুব পুজো সেরা প্রেম দেখতাম।
আগে সঙ্গীত বাংলা স্পেশাল ছিল সবসময়, প্রতিটা ঘরে চলতো, কিন্তু এখন সঙ্গীত
সঙ্গীত বাংলা তো, হ্যাঁ। এই আমার জেডেন নাম দেখতে পেয়ে গেছি, জেডেন রেড পাওয়ার রেঞ্জার।
সেটা কি
আমি আমি তো গোল্ড ফেভারিট ছিল আমার। যাই হোক, এইসব কি এইসব পাল্টাই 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 কী সব লিখেছি ভাই।
কারা শক্তিমান দেখতো, একটা সপ্তাহ অপেক্ষা
এই দেখ দেব, দেবের কি কি রোমিও লিখেছি, রোমিও এটা কোন মুভি জানি না, এটা এটা দুই পৃথিবী না পাগলু এরম সামথিং কিছু একটা। বাহ, এই ছবিটা ভালো লাগছে দেবের। এই যে ইসু চিনিস আদৌ?
না
ইসু কাউকে চেনে না। এই এগুলো কি, এগুলো সব রাখি এমনি, যা পেরেছি মনে হয়, এসব যা পেরেছি তাই একদম রেখে দিয়েছি সত্যি।
বাবাই তো পড়া হয়ে গেছে।
এই তুলে নেবো
না তুমি একটা অলরেডি তুলে নিয়েছো।
একটা নিয়ে
এই যে শুরু হয়ে গেল দু হাজার তেরোর পুজো, কি লিখেছি তার নেই ঠিক। ওরে বাবারে, এত এত লিখে গেছি ভাই।
নেবো নেবো আমি জানি না, একটা আমি ছবি
দাঁড়া না, the cloth connection. আচ্ছা এই এই গানটা কি ভাগ্যিস ভালো গান আমি লিখেছি।
ভাইরাল ভিখু
ওয়াও my favourite লিচি, বাহ বাহ, এই জিনিসটা সুন্দর। একটা প্রজাপতিও পেয়েছি, প্রজাপতি তুমি সব নিয়ে নাও।
নিয়ে নেবো, এটাও নিয়ে নেবো, কেটে কেটে নিয়ে নেবো।
ওয়াও কি কিউট। না এগুলো তোলা যাবে না, না এটা আমার সুন্দর লেগেছে মাম্মা। আমি দেখি বাবা স্টার জলসা, দাঁড়া না, স্টার জলসা কী সব দেখতাম সিরিয়াল।
হ্যাঁ দেখো
আচ্ছা ঠিক আছে, আমি পরপর তো যাচ্ছি, আমি দেখি দেখি করে এগিয়ে গেছে। আচ্ছা এই যে রেঞ্জার্সদের নিয়ে আমি কী সব আবার ছড়াও বানিয়েছিলাম, দেখেছিস?
I am in love.
I am Liya. আচ্ছা আমরা না মানে ওই যে মিয়ার সাথে ম্যাচ করে, পিঙ্ক রেঞ্জারের সাথে ম্যাচ করে লিয়া নিয়া এইসব নাম করেছিলাম সব। তোরা যেমন করেছিস।
ছিল মিমি, আর তুই এখন ব্ল্যাক পিঙ্ক হয়ে গেছে, পিঙ্কটা রয়েছে।
না আমি পিঙ্ক রেঞ্জার ছিলাম না, ওই হিসাবে নামটা মিলিয়ে করা হয়েছিল।
রেঞ্জার কেন, রেঞ্জারদের মধ্যে ওটা বেশি দেখতে তুমি।
কী সব লিখেছি ভাই। আচ্ছা আচ্ছা সনিক, ওই তো আমরা আচ্ছা আচ্ছা এরা এত বকছে।
আর আমরা ব্ল্যাক পিঙ্ক, আমরা ব্ল্যাক পিঙ্ক আর বিটিএস এর মধ্যে পাওয়ার রেঞ্জার। আরে ব্ল্যাক পিঙ্ক আর বিটিএস এর মধ্যে করেছি আর পাওয়ার রেঞ্জার্স।
এই যে আমি দেখতাম সনিকে, ডেটটা ছিল এক দশ, মানে অক্টোবরের এক তারিখ বারো সালে, বারো সালে তার মানে আমি পাওয়ার রেঞ্জার্স দেখতাম খুব। লাভ you rangers, এটা ট্রু, এখনও ভালো লাগে খুব। হয় আজকে কীভাবে দিন কেটেছে সেই সব লিখেছি।
এটাই ভালো।
বাবুর একটা পাওয়ার রেঞ্জারে হয়েছিল মনে হয়, তলোয়ার, সেই তলোয়ার সমুদ্রে দীঘা থেকে
কারিনা, শাহরুখ,
হ্যাঁ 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 পাওয়ার রেঞ্জার্স এরকম ভাবে
সত্যি গো গো সামরাই। হ্যাঁ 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 এরকম করে গো গো সামরাই, টিং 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 টিং। দাঁড়া দেখি, এদেরই সব করে গেছে। আরে হাবি জাবি গান লিখে ছড়া লিখে ভর্তি করেছি।
ওই বুঝা
আর এই ছড়াগুলো আবার নিজে বানিয়েছি, টিয়া পাখি।
ওকে মা দিদি
এই যে এই যে তোরটার সাথে আবার ম্যাচিং খাবে, দাঁড়া দাঁড়া।
না আমি তুলছি, সাইড করো।
এই যে এটা আমি করেছিলাম, এটাই এটাই ছাপ মেরে করে দিয়েছিলাম, ভালো লাগছে কিন্তু।
দিকটা তুলে দিয়েছে, দিকটা তুলে দিয়েছে। কি কি বলে
এই যে এত কিছু দেখতাম। এই তখন রাজা গজা দেখতাম, রাজা গজা হতো রে, রাজা গজা, রাজা গজা আকাশ বাংলায় হতো আর জি বাংলাতে হতো তো, আকাশ বাংলাতে হতো কি জানি বাবা।
ওটা চিজ ওটা জানি।
কি আমি আহাট খুব দেখতাম, আহাট লেখা নেই কোথাও। আমার ছোটোবেলায় ভীষণ আহাট দেখতাম, মনে আছে। রাত দুটো সুন্দর রোজটা। আমি আমার বার্থডে লিখেছিলাম জুনে, মাথা আমার খারাপ হয়ে গেছে অক্টোবরকে, তারপর কেটে অক্টোবর করেছি, কি হালাত।
আবার শুরু। এগুলো যে দেখি কি সব, এটা কি
ওই দেখ আবার রোজ এঁকে রেখে দিয়েছে,
আবার রোজ এঁকে দিয়েছি। Wow cute.
এখানে কিছু নেই। ওই দেখ
এই সেই রোজটা দেখছি, এখানেও ছাপ দিয়ে দিয়ে কি করেছি কবেকার। এগুলো কি দেখি দেখি দেখি, এই তো, বাট এটা পাওয়ার রেঞ্জার সামুরাই না, কি জানি না, মনে পড়ছে না।
Power Rangers, Power Rangers, Power Rangers.
দেখি এখানে কিছু লেখা আছে, কি লেখা আছে? Arpita thanks, many many thanks, Power Rangers operation overdrive. আচ্ছা, এটা আমাকে অর্পিতার গিফট করেছিল, আমি খুব দেখতাম বলে ওর খাতায় ছিল, ওটা ক্রপ করে আমাকে দিয়েছিল, এখনও আছে। পুরো ডাস্টবিন বানিয়েছি। এই যে সেই শুভ দৃষ্টি, খুব ফেমাস ছিল তখন। পাতাকে গণেশ ঠাকুর রেখেছিলাম। আচ্ছা, এই লেখাটা লিখেছিলাম, তাই জন্য মনে আছে, যখন সিক্সে পড়ি, মানে মুর্মুদি মুরবুদ্দি লিখেছিল ভেরি গুড, এই লেখাটা লিখে, তাই জন্য এটা লিখেও যে প্লাস আবার লিখে দিয়েছিল বলে সেটাও লিখে দিয়েছি।
এখান দিয়ে কেটে দিয়েছো কেন?
এই যে এই ছবিটা আমার খুব কোয়েলের ভালো লাগতো আগে, কারণ না কারোর জন্মদিন। হ্যাঁ ফিনিশ।
এবার আমি একটু দেখ
সো এটা হচ্ছে ইস্যুর ডায়েরি, আর এটা একটু ড্রয়িং করতে বলছিলাম, আমি করছিলাম, ইস্যু একটু টাচ দিয়েছে, ভালোই করেছে ইস্যু, ভালো লাগছে ইস্যু। আর এই যে ব্ল্যাক পিঙ্ক, ওদের কী যে এইসব ভালো লাগে। যাই হোক, ও পারমিশন দিয়ে দিয়েছে ওর ডায়েরি দেখানোর জন্য, তাই জন্য দেখাচ্ছি। দেখি দেখি দেখি, ওয়াও, এইগুলো হচ্ছে আবার থেকে ওই আবার কপি করে করেছিলাম, কি অতবার কষ্ট করবে।
দেখেই দিয়েছি।
এটা খুব ভালো লাগছে। আর এইসবও ও ডেলি লাইফ নিয়ে লিখেছে। এই যে স্ট্রবেরি, বাহ কত স্ট্রবেরি। এটা হচ্ছে কোরিয়ান নাম, নামের মানে ওয়ার্ড, কোরিয়ান লেটার।
কোরিয়ান লেটার।
এখানে আমার নামও দেওয়া আছে। ওয়াও, আমার নাম ভালো লাগছে বেশ। সত্যি সত্যি এইরকমই?
হুম,
ও কোত্থেকে পেয়েছিস? হ্যাঁ যা বারবি করবে যা। দেখুন গাইস, আমার থেকে সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচ্ছে। না উঠলে করিস না। কিছু আর কিছু আছে? এখানে একটা সুন্দর স্টিকার, এখানে গেম আছে, সমস্ত অনেক কিছু গেম বানিয়েছে। পাজল, এই যে লুডো বানিয়েছে নিজে। ঘুঁটিগুলো কোথায়? ঘুঁটিগুলো আছে, ও বাড়িতে আছে।
গুটিগুলো বাড়িতে
এটাও একটা গেম, দেখানো যাবে না এখন, কিছু মানা করে দিয়েছে।
এটা খেললে আমি মেরে ফেলবো।
কি কথা, এটা একটা ড্রয়িং, এটাও একটা গেম, খুব ভালো করেছো।
এই দেখো চারটে বের করে নিয়েছি।
এটা কিছু নেই। এই যে স্নেক অ্যান্ড ল্যাডার, বাহ এটা খুব সুন্দর হয়েছে। আর কিছু নেই এখানে, সব ট্যাটু, ট্যাটু ডিজাইন, বাবা। এখানে ওপেন করলে কি পাওয়া যাচ্ছে দেখি, প্রাচী। এখানে ওপেন করলে বাবা হার্টবিট, এখানেও আবার ওপেন লেখা আছে, আর I love you লিখেছে বাপ্পা।
কে
তুমি তো এই যে ব্ল্যাক পিঙ্ক ব্ল্যাক পিঙ্ক করে গেছে।
নিজে যে নিজে যে লিখেছে।
আর এটা হচ্ছে ওদের ম্যাম, ম্যাম হচ্ছে কদিন হয়েছে যে মানে ছেড়ে দিয়েছে ম্যাম, স্কুল থেকে চলে গেছে, তো তাকে মিস করবে বলে এসব লিখে এখানে বললো যে ছবি টবি দেবে।
হুম।
এন্ড।